আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। পরম করুণাময় মালিক নামে শুরু করিলাম ভিডিওটি। আমাকে কমেন্ট করছিলেন যে ভাই একটি রতি ব্যাপারে কামদেশের যে ঊর্ধ্বমুখী রতি করা হয় সেটার ভিতরে আলো হয়, সেটা নিয়ে একটা ভিডিও বানাবো। আসলে এগুলা তো গোপন ব্যাপার, এগুলা কি বলবো আপনাকে, এগুলা কেউ ইউটিউবে ভিডিওতে প্রকাশ করতে পারে না। তারপর আজকে যতটুকু পারি ক্লিয়ার করবো, ঠিক আছে? আজকের যে আলোচনা হলো গিয়া করি মানা কাম ছাড়েনা মদনে প্রেম রসিক হব কেমনে, অর্থাৎ মদন কাকে বলা হয়েছে আর প্রেম রসিক হইতে কেন বলছে। দেখেন, মদন বলা হয়েছে পুরুষের যে গোপন অঙ্গ সেটা বলা হয়েছে মদন। আচ্ছা, এবার প্রেম রসিক হব কেমনে, এই রসিক কেন হইতে বলছে? ডাক্তারের সায়েন্সে এমন কোন বিজ্ঞানের সায়েন্সে এখন পর্যন্ত আজ পর্যন্ত যে যত বছর বিজ্ঞান গেছে আছে, আমার দাদা, আপনার দাদার আমলে, আমার দাদার দাদার আমলে যারা বিজ্ঞান যতই রিসার্চ করছে যে মানুষের দেহে বীজ, অর্থাৎ যেটা সাধু ভাষা বলা হয় রতি, এই রতিটাকে মানব দেহে কোন জায়গায় আছে এখন পর্যন্ত তারা রিসার্চ করে পায় নাই। কারণ এটা কোনো জায়গায় রতি আছে, কোন জায়গায় রাখা হয়েছে সেটা ফেরে ছিঁড়ে যদি কেটে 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 যদি দেখে মানুষের, তারপরে জিনিসটা পাবে না। কারণ এটা আল্লাহর তরফ থেকে হয়েছে। যখন করিমানা মদনে করিমানা কামসারানা মদনে প্রেম রসিক হব কেমনে, এটা যখন একটি নারী একটি পুরুষ যখন একত্র হয়ে যখন দুজনে বসে, যখন এটা এই রসে অর্থাৎ প্রেম যখন প্রেমে যে ভালোবাসা যে একটা ভিতরে পয়দা হয়ে থাকে, তার সাথে প্রেম আলিঙ্গন করতেছে, কথাবার্তা বলতেছে, ঠিক আছে, সেখানে তার মাথা মস্তক গরম হতে থাকে। যখন ও কামদেশে যাবে তখন ওই মস্তক থেকে ওই বিষটা বের হয়ে তখন পড়ে প্রবেশ করে। এটা ওই মুহূর্তে ছাড়া কখনো রস পয়দা হবে না। ওই মুহূর্তেই মাথার মস্তক থেকে রসটা পয়দা হয়ে বের হয়ে জায়গায় ঢুকে। এটি আল্লাহর একটি রহমত, কারণ এগুলা আপনি আমার জ্ঞানে হবে না। এই যে বড় বড় সাধুরা যারা আল্লাহ বড় বড় অলি আউলিয়া, এরা যারা ধ্যান সাধনা করে আত্মার সাথে কালেকশন করে আল্লাহ পাকের গাইবি কিছু জিনিস তারা দেখে বলেছে, কিন্তু প্রকাশ করে নাই বেশি কিছু। আমি বেশি কিছু প্রকাশ করতে পারবো না, যতটুকু পারি আপনাদের জন্য প্রকাশ করবো। আর এক ভাই আমাকে কমেন্ট করছিলেন যে ভাই একটি দমের মাদারের ভিডিও বানাও। দেখেন, দমের মাদারকে নিয়ে ভিডিও বানাবো, অবশ্যই ভিডিও বানাবো। আমি তো আগে বানাইছি, ঠিক না? আপনি কমেন্টে আমি ভিডিও বানাইছি, এখন আপনি দমের মাদারের কি ভিডিও চান, মানে কি আলোচনা, মানে কোনটা হইলে আপনি ভালো হয় সেটা কমেন্ট করতে হবে আমাকে, যে ভাই দমের মাদারকে নিয়ে একটা ভিডিও বানাতে হবে না, এত আলোচনা তো শেষ নেই, ঠিক না? তা আপনি কোন বিষয়ে আপনি জানতে চান দমের মাদারকে নিয়ে, সে বিষয়ে আমাকে কমেন্ট করেন, আমি সে বিষয় নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? আচ্ছা, এবার আপনি যে করিমানা কামসারানা মদনে প্রেম রসিক হব কেমনে, মদন কাকে বলে সেটা আমি আপনাকে বুঝাই দিছি। এবার প্রেম রসিক হবে কেমনে, রতি অর্থাৎ বাংলায় যে মানুষকে যেটা বোঝে যে বীজ, সাধু ভাষা হয় রতি, রতি থেকে মতি, মতি থেকে জ্যোতি, অর্থাৎ ভিতরে আলো। তারপর ঊর্ধ্বমুখী করতে হবে। এই রতিকে মানে যখন ঊর্ধ্বমুখী করতে পারে তখন সেই সাধক একজন মহান আরো পাঁচজনের থেকে আলাদা হয়ে যায়, একটি মহান মানুষ হয়ে যায়, ঠিক আছে? সেটা যদি আপনি সেই পর্যায়ে সাধন করতে চান আর সেই পর্যায়ে আপনি যদি পৌঁছতে চান, তাহলে আপনার কি করতে হবে? আপনাকে আমি কিছু গোপন আলোচনা বলে দিতেছি, এটা যদি আপনি মানতে পারেন ইনশাল্লাহ আপনার ফল আপনি ভালো রেজাল্ট পাবেন। এটা 100% 100% গ্যারান্টি, যদি আপনি করতে পারেন আমার কথা মতো। দেখেন, করিমানা কামসারে না মদনে প্রেম রসিক হব কেমনে। এখন মানে কাম দেশে তালা মারতে কইছে সাধুরা, এখানে বলছে যে কামদেশ অর্থাৎ নারী সঙ্গ দেওয়া, যেটা মিলামিশা, এটা বলে কামদেশ। এই কামদেশ তালা মারতে বলছে। প্রেমের রসিক হব কেমনে, মানে প্রেমের রসিক হও মানে তুমি প্রেম করো, তার সাথে ভালোবাসা করো, কিন্তু তার সাথে যে সঙ্গ দিতে তার সাথে যে মিলামিশা এটা করো না। এবার এখানে আবার এই জন্য বুঝাইছে যে আপনি তোমার যখন তুমি প্রেম দেশে রসিক হতে যাবে, তোমার তখন রতিটা ওখানে পয়দা হতে থাকবে, তখন তোমার এই রতিটা জাল দিতে হবে। কারণ তুমি যদি জাল না দাও তখন তোমার এটা পানি পানি, এটা কখনো গাঢ় হবে না। আর এটা যদি গাঢ় না হয় রতি হবে না, রতি থেকে মতি হবে না, মতি থেকে জ্যোতি হবে না, জ্যোতি থেকে আলো হবে না, যদি তুমি না করতে পারো। এটা জাল দিতে হবে। আচ্ছা, এবারে এটা জাল দিতে হবে কিভাবে আমি তাও বলবো কিছু। এটা ভাই মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি এত বড় করবো না, শর্ট করে আমি যতটুকু পারি বুঝাবো। এটা বিস্তারিত যদি আপনারা ভালো করে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আচ্ছা, যতটুকু পারি আমি ক্লিয়ার করে দেবো, কারণ ভিডিও বেশি বড় করা যাবে না। এবার এখানে আবার সাধুটা বলতাছে যে কাম ছাড়া প্রেম নাই, প্রেম ছাড়া কাম নাই। কথাটা একটু খেয়াল করেন আপনারা, ভালো করে খেয়াল করেন। কাম ছাড়া প্রেম নাই, প্রেম ছাড়া আবার কাম নাই। আবার এখানে সাধুরা গানে বলতাছে, বাউল গানে বলতাছে যে করিমানা কাম সারে না মদনে মদনে প্রেম রসিক হব কেমনে, আমি প্রেম রসিক হব কেমনে।
অর্থাৎ প্রেম করি মানা কাম ছাড়ে না, আবার এখানে বলতেছে কাম ছাড়া প্রেম নাই, আবার এখানে বলতেছে করি মানা কাম ছাড়া না মদনে প্রেম রসিক হবো কেমনে। এখন প্রেম রসিক হতে গেলে যখন একটি মেয়ের সাথে প্রেম করতে যান, যখন তার সাথে তার চোখে চোখে তাকিয়ে যখন তার সাথে ভালোবাসা প্রেম, তার সাথে আলোচনা, তার সাথে আল্লাহ আল্লাহ ইবাদত করতেছেন, তখনই কিন্তু আপনার ওই মদনে খাধাম করে মানে সে দাঁড়িয়ে যায়। অর্থাৎ ইঙ্গিতে বললাম, মানে আপনার যে গোপন অঙ্গটা সে দাঁড়িয়ে যায়, তখন সে কখন ওই জায়গায় যাবে। অর্থাৎ এখানে আবার মমতাজের একটি গানে বলা হয়েছিল, বাউল গানে, যে মা গো মা জিলজি সাপ ধরে খাইলো খোলা ব্যাঙ্গে। অর্থাৎ এখন ওখানে আবার ব্যাঙ্গে হাক করে থাকে আপনার মদনকে ধরে খাওয়ার জন্য, এই রতিকে সে বিষকে খাওয়ার জন্য। আর ওখানে বিষ খাওয়া হলেই ওখানে আপনি ধ্বংস, অর্থাৎ আপনি শেষ। আপনি তো আলো এই রতি বীজের থেকে রতি থেকে যে আপনি রতি থেকে মতি করবেন, হ্যাঁ মতি থেকে জ্যোতি করবেন, এটা করার আগে রতি যখন থাকে তখনই তো সে রতি যখন ভালো করে হতে পারে না, পানি থাকে, তখনই সে খাওয়ার জন্য পাগল হয়ে থাকে, ঠিক আছে। সেজন্য ওখানে আপনার বিশাল একটি পরীক্ষা। এই পরীক্ষা আসলে কি সবাই যদি পারতো তাহলে সবাই দশজনের থেকে আলাদা হতো আর একজন মহান মানুষ হতে পারতো, তাই না ভাই? এইটি কিন্তু তখন এই ঊর্ধ্বমুখী করে, আর ঊর্ধ্বমুখী করে কিন্তু সে সাধনের পর্যায়ে মানে অগ্রসর হয়ে যে সাধন সিদ্ধি লাভ করে, যদি ওই পর্যায়ে যে কথাটা বুঝতে পারছেন। এখন আমি যে বললাম যে করিমানা কামসারানা মদনে, এখন তুমি মদন করিমানা কামসারানা মদনে প্রেম রসিক হবে কেমন? প্রেম তো রসিক হতে হবে, আর প্রেম রসিক হলেই তোমার ওখানে তুমি প্রেমে যখন রসিক হয়ে যাবে তখন তোমার বিষটা তৈরি হবে আস্তে আস্তে, তখন ওইটা তুমি ফালাইতে পারবে না। আর যখন ফালাইতে পারবে না তখন তোমার ওই পানিটারে জাল দিতে হবে। অর্থাৎ যখন তোমার খেজুরের রস কম, যে কোনো রস তুমি যদি জাল দাও, তখন গরম করো, তখন তোমার ওই রসটা কিন্তু পানি হয়ে যায়, পানির থেকে একটু গাঢ় হতে থাকে। যখন তুমি আস্তে আস্তে জাল দিতে থাকবা, জাল দিতে থাকবা, হ্যাঁ, তখন কি হয়, ওটা আরো গাঢ় হয়। আচ্ছা, যখন জাল দিতে থাকো তখন ওই জাল পাইতে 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 আগুন হইতে হইতে তখন দেখা এই রসটা কিন্তু টকবক টকবক করে ফোটে। আচ্ছা, এখন যদি টকবক টকবক যখন ফোটে তখন কি করতে হয় বলতো? ওই লার্কিটা চুলায় যখন আগুন যে থাকে তখন টকবক টকবক যখন পড়তে থাকে তখন দেশ গ্রামে কি করে দেবে, লার্কি চুলা যারা রান্ধে তারা কিন্তু লার্কিটা আস্তে করে বের করে ফেলায়। যখন লার্কিটা বের করে ফেলায় তখন কিন্তু আগুনের তাপটা কমে যায়, আগুনের তাপটা কিন্তু অবশ্যই কমে যায়। তখনই কিন্তু ওই টকবক টকবক যখন ওই রসটা মানে টকবক টকবক ফুটতে থাকে তখন ওইটা উঠলে আর পড়া এই সম্ভাবনা থাকে না। আর যদি তুমি জাল বাড়াই রাখো তখন তো ওই রসটা টকবক টকবক করে ফুটতে ফুটতে কিন্তু সব পড়ে যায়, আর পড়ে গেলে কিন্তু ভাণ্ড খালি হয়ে যায়। তুমি কি বুঝতে পারছো আমি কি কইছি? তোমার আমার মনটা কয় না তোমাদের এরকম কেউ বুঝাই বলবে এই রতি সাধনে রতি ই ব্যাপারে, কথা বুঝতে পারছো? এখন যদি আমি এটা বিস্তারিত তোমার বলি যে এটা তুমি কিভাবে রাখবে, আমি কিন্তু অনেক কিছু তোমাকে ভেঙে দিচ্ছি এখানে। এই যে রস জ্বালাইবা, লার্কি যখন উতলে পড়বো, যখন লার্কি বের করে ফেলতেইব, এইভাবে এইভাবে তুমি যদি রস ই করবা, এটা বিস্তারিত যদি আরো সাধন চাও, যেটা আমি পুরো কমপ্লিট সাকসেস হতে চাই, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে যে এটা পুরো কোর্স ভিডিওটা আমার কাছে দেন, তাহলে আমি বানাইতে রাজি আছি। কারণ শুধু শুধু আমি বড় করে ভিডিও মানুষ এমনি 8-9 মিনিট ভিডিও দেখতে চায় না, যদি 19 মিনিট 20 মিনিট হয়ে যায়, হ্যাঁ 18 মিনিট হয়ে যায়, তাহলে আরও দেখো না। যাই হোক, তো সবাই ভালো থাকবা। আর সামনে কি ধরনের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করবা। আর অনেকে কমেন্ট করছিল আমাকে যে আপনি কি আধ্যাত্মিক চিকিৎসা এবং মারফতে যে মানুষেরা যখন মারফতে সাধন করতে যায় তখন অনেক ফকিরা অনেক যে তান্ত্রিক আছে খারাপ, যে তারা জিন চালন করে কুফুরি কালাম করে নষ্ট করে ফেলায়, এই ধরনের চিকিৎসা করেন কিনা? হ্যাঁ ইনশাআল্লাহ চিকিৎসা করে থাকে, অবশ্যই যোগাযোগ করবো। আর তোমাদের কোন ধরনের ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।